একটি ফেসবুক পেজ কীভাবে প্রফেশনালভাবে খুলবেন এবং ওই পেজে কীভাবে দ্রুত আপনি মনিটাইজেশন পেতে পারেন বা ওই পেজ থেকে কীভাবে আপনি সফল হতে পারেন, এই সম্পর্কে আজকে আলোচনা করব। পেজটি কীভাবে খুলবেন এটা আমি মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি এবং আপনাদের সাথে সাথে বলে দিচ্ছি কীভাবে আপনারা এখান থেকে খুব অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে আমি যাব প্রোফাইল থেকে নিচে আসবো, একটু স্ক্রল করে নিচে আসার পর দেখবেন পেজ, এই পেজ পেজে ক্লিক করব। পেজে ক্লিক করার পরে আপনারা দেখতে পাইতেছেন আমার একটা পেজ আছে অলরেডি, it's NILOY. আমি একটা নতুন একটা পেজ ক্রিয়েট করবো। এখানে এই উপরে দেখতেছেন ক্রিয়েট, উপরে লেফট সাইডে দেখতেছেন ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে চাপ দেবেন। আপনার পেজটা কীভাবে কিসের জন্য খুলবেন, পার্সোনাল প্রোফাইল নাকি পাবলিক পেজ? আমরা যেহেতু প্রফেশনালভাবে খুলবো তাই পাবলিক পেজ দেবো এটাকে, পাবলিক পেজ। তারপরে নেক্সট, এখানে শুরুতে আপনি দেবেন পেজের নেম, এটা আমার পেজ নাম দিলাম। তো আমি তারপরে করব নেক্সট। নেক্সট করার পর আমার পেজটা কিসের জন্য আমি করতেছি, music brand, health, beauty, grocery বা অন্য কিছু। তো ওইটা যে ক্যাটাগরির জন্য করবো ওই ক্যাটাগরিটা এখানে সার্চ করব। আমার পেজের ক্যাটাগরি দেবো আমি ডিজিটাল ক্রিয়েটর, তাই আমি ডিজিটাল ক্রিয়েটর সার্চ করলাম এবং ডিজিটাল ক্রিয়েটর দিলাম। এখানে আপনি আরও দুইটা ক্যাটাগরি দিতে পারেন, কিন্তু না, আমি আমার পেজে একটা ক্যাটাগরি দেবো, কারণ আমার ভিডিও শুধু ডিজিটাল ক্রিয়েটারই হবে, ওই রিলেটেড ভিডিও হবে। তারপর আমি দেবো ক্রিয়েট। একটু সময় নিচ্ছে ইন্টারনেটের কারণে। তো এই দেখেন আমার পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে সাকসেসফুল। এখন আমার এই পেজে অনেক কাজ আছে, এই কাজগুলো আমি আপনাদের একে একে দেখাইতেছি। এখানে প্রথমে বলা হয়েছে promote your product or service, তারপরে বলা হয়েছে create content and contact with fans. আমি নিচেরটা দেবো create content with contact with fans, মানে আমি ভিডিও দেবো, আমি কোনো প্রোডাক্ট বিক্রি করি না। প্রথমটা দিলে হবে কি, যারা আর কি অনলাইনে বেশি বিজনেস করে, প্রোডাক্ট বিক্রি করে, তাদের সম্পর্কে প্রথমটা। নিচের দিলে যে আমরা ভিডিও বানাবো, যার কারণে create content and connect with fans. তারপর আমি কন্টিনিউ করব। এখানে আমার বায়োডাটা লিখতে হবে। বায়োডাটা আপনাদের আপনাদের মনের মতো লিখবেন। আমি আমি আপনাদের দেখানোর জন্য লিখে দিলাম welcome to my page. এই যে দেখতেছেন আমি বায়ো কমপ্লিট করলাম। তারপর ওয়েবসাইট এখানে শুধু ইউটিউব ডট কম লিখছি। আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেবেন, এখানে ইমেল দেবেন, ফোন নাম্বার দেবেন, তারপরে অ্যাড্রেস অ্যাড্রেস দেবেন, আপনারা যে এরিয়া থাকেন ওই এরিয়ার জিপ কোড দেবেন। তারপরে এটা নো আওয়ার্স অ্যাভেলেবেল দিয়ে তারপর নেক্সট করবেন। তারপর এখানে প্রোফাইল পিকচার দেবেন। এখানে দুইটা সুন্দর সুন্দর প্রোফাইল পিকচার দেবেন, যে প্রোফাইল পিকচারগুলো আপনার নিজের এবং রিসেন্টলি তোলা, ওই ছবিগুলো দেবেন। ওই ছবিগুলো দেওয়ার পরে তারপরে আপনারা নেক্সট করবেন। আমি এখানে কোনো ছবি দিতেছি না আপনাদের দেখানোর জন্য, যাতে অতি তাড়াতাড়ি ভিডিওটা শেষ করা যায়।
নেক্সট, নেক্সট করার পরে এখানে ইনভাইট করতে বলতে আছে, মানে আপনার প্রোফাইলে যে সমস্ত ফ্রেন্ডগুলো আছে ওদেরকে কি আপনি ইনভাইট করবেন কিনা। অবশ্যই আপনারা ইনভাইট করবেন, সিলেক্ট অল দিয়া, তারপর এক হাজার জন আজকে ইনভাইট করবেন, বাকি আরও ফ্রেন্ড থাকলে তাদেরকে কালকে ইনভাইট করবেন। একদিনে সর্বোচ্চ এক হাজার ইনভাইট করা যায়, এরকম ইনভাইট করবেন আপনার ফ্রেন্ডগুলো সবাই। আপনার প্রোফাইলে যে ফ্রেন্ডগুলো আছে ওদেরকে সবাইকে পেজে নিয়ে আসবেন শুরুতে, তারপরে নেক্সট যাবেন। নেক্সট যাওয়ার পরে এখানে add your favourite to NILOY one point zero, আপনার কোন কোন ফ্রেন্ড আছে অথবা আপনি কাদেরকে ফলো করবেন আর কি, ওইগুলোরে আপনি ফেভারিট করতে বলছে। এগুলো আপনি কিছু না করলে সমস্যা নাই, আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর stay informed about your page, এখানে দেখেন এগুলো যেবিল আছে এরকম থাকবো, শুধু আপনি ডান করে দেবেন। ডান করে দেওয়ার পরে আপনার পেজ ক্রিয়েট হয়ে গেছে এবং আপনার পেজ কিন্তু সুইচ হইতেছে, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, সুইচ হয়ে গেছে। এখন দেখেন আপনার পেজ কিন্তু সাকসেসফুল এখানে এসে পড়ছে। এখন এখানে দেন পেজ হেলথ ফায়ার আছে, এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করতে হবে, তারপরে এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এখানে দেখেন সি মোর, সি মোরে চাপ দিলে দেখেন অ্যাড প্রোফাইল পিকচার, তারপর অ্যাড কাভার ফটো, এগুলো আপনার সম্পূর্ণ দিতে হবে, তারপর ওগুলো আস্তে আস্তে হান্ড্রেড হবে। কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস, মানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে এটা কানেক্ট করবেন। অ্যাড এন অ্যাকশন বাটন, এই যেখানে আপনি অ্যাকশন বাটনে একটা আপনার শর্ট একটা মেসেজ দেবেন অথবা এক থেকে দুই লাইনের ভিতরে। ইনভাইট ফ্রেন্ড, এটাকে আপনি আপনার প্রোফাইলে ফ্রেন্ডগুলো এখানে আনবেন, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। রাইট এ welcome post, আপনি যে কোনো একটা পোস্ট করবেন তাহলে রাইট এ welcome post হয়ে যাবে, ঠিক আছে। শুধু আমার এখানে একটা কমপ্লিট আছে লিঙ্ক your website, বাস বাকিগুলো সব এরকম একে একে কমপ্লিট করবেন। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এই welcome post high লেখে একটা পোস্ট দিয়ে করছি, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরকম আপনারা একে একে করে সবগুলো কমপ্লিট করবেন। আপনাদের পেজ হেলথ যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, তারপরে আপনারা পেজে আজকের দিনে শুধু প্রোফাইল পিকচার দেবেন, কাভার ফটো দেবেন, প্লাস একটা পোস্ট করবেন। আজকে আর কোনো ভিডিও আপলোড দেবেন না। কালকে দুইটা পোস্ট করবেন, কোনো ভিডিও আপলোড দেবেন না, একটা ছবি আপলোড দেবেন কালকে। পরশু দিন থেকে দিনে তিনটা করে রিলস ভিডিও আপলোড দেবেন। তিন দিন চার দিন রিলস ভিডিও আপলোড করার পরে তারপর একটা লং ভিডিও আপলোড দেবেন দিনে, আবার চার দিন পাঁচ দিন এরকম রিলস আপলোড দেবেন। তারপরে দেখা যায় প্রতি সপ্তাহে একটা করে লং ভিডিও দেবেন আর রিলস আপলোড দেবেন তিনটে করে ডেইলি। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে রিলস ভিডিওতে সঠিকভাবে হ্যাশট্যাগ ব্যবহার করে প্রচুর পরিমাণে ভিউ এবং মিলিয়ন মিলিয়ন ভিউ কীভাবে আনবেন, সেটা দেখাবো পরবর্তী ভিডিও। তো ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।